হ্যালো, আসসালামু আলাইকুম। পুতুর মা বাবা এসেছে একটা গায়ে হলুদের প্রোগ্রামে। সাজুগুজু করে হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, রওনা দিব। একটা গায়ে হলুদ আছে, গায়ে হলুদের প্রোগ্রামে যাব। অনেক দিন ধরে বিয়ের দাওয়াত খাই না, তাই এটাকে হাতছাড়া করলাম না। ওফ, বিয়ে মানেই তো পোলাও, মাংস, রোস্ট, বিরিয়ানি, তেহারি। অফ রেডি হয়ে রিক্সায় বসে জ্যামে জ্যামে শেষ হয়ে যাচ্ছিলাম। এই যে আমার কুট্টি নাতি আমাকে যেতে দিবে না, বলতেছে দাদু আমাকে না নিয়ে গেলে তোমার মেকআপ আমি নষ্ট করে দিব। তাই গালের সাথে ঘষাঘষি করছে আমার মেকআপ নষ্ট করার জন্য। কতটা পাজি হয়েছে এগুলা দেখছেন, চিন্তাটা করা যায়? এগুলো পাজিনেসের কাজ কাম কত বড় শয়তান হয়ে যাচ্ছে। এই যে বেরিয়েছি পরে গলির গুলাও এই যে শাড়ি ধরে টানতেছে। এও বুঝে গেছে যে আমি চিমকেন খেতে যাচ্ছি, মুরগি খাবো, তাই আবদার করতেছে যেন ওদেরকেও নিয়ে যাই। আচ্ছা যাচ্ছি তো হচ্ছে কদমতলি পার হয়ে কালিন্দি না কি জানি জায়গাটার নাম। আমরা বের হতে হতেই সাড়ে দশটা এগারোটা। যদিও এসব এরিয়াতে রাতেই হচ্ছে হলুদের প্রোগ্রামগুলো হয়। তো বুড়িগঙ্গার উপর দিয়ে যাচ্ছি, ফ্লাইওভার উপর দিয়ে, না ওটাকে ফ্লাইওভার না, ওটা নর্মাল Nayabazar bridge, Babubazar bridge sorry, ওটার উপর দিয়ে যাচ্ছি, বুড়িগঙ্গার স্বাদ নিচ্ছি আর আমরা একটু রোমান্টিক একটা ভাব নিচ্ছিলাম। বয়স তো হয়ে যাচ্ছে, তো কি হয়েছে, রোমান্টিকতার কি কোনো বয়স লাগে? এই তো আমরা চলে আসছি কমিউনিটি সেন্টারে। ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে দেখতে, সিঁড়িটাও খুব সুন্দর। রাজা আর তার পুত্র সিঁড়িতে উঠে যাচ্ছে, তারা আমার আগেই চলে যাচ্ছে, আমি তাদের ভিডিও করছিলাম। তো এই হচ্ছে মঞ্চ, গায়ে হলুদের মঞ্চ যেটাকে বলে। এই যে আমরা দেখছি বউ এখানে ছবি তুলছে সবার সাথে। বউ খুব জলি মাইন্ডের, আমার ভালো লাগছে এই জিনিসটা বউকে। মাশাআল্লাহ খুব মিশুক, হাসি খুশি। কিছু কিছু বউ থাকে না গম্ভীর হয়ে বসে থাকে, সে ওই টাইপের না। অবশ্য পুরান ঢাকার মেয়েগুলো এরকমই জলি মাইন্ডের, তারা খুব হাসি খুশি, খুব বেশি কথা বলা পছন্দ করে। তো আমি এর মাঝখানে কতগুলো ফটো সেশন করে নিচ্ছিলাম। আমি না শুধু, আমরা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, তার ওয়াইফরা। তো এদিকে গায়ে হলুদের বউ স্টেজে যাওয়ার জন্য নেচে গিয়ে মঞ্চ মাতাচ্ছে। তো বউ যাওয়ার পরপরই হচ্ছে ছেলে চলে আসছে। এই যে এখন ছেলেও এন্ট্রি নিচ্ছে, মানে সেই স্টাইলের তার এন্ট্রি। দুইজনকেই মাশাআল্লাহ অনেক কিউট লেগেছে, নাইস কাপল। এটা হচ্ছে ছেলে পক্ষ, আমরা গিয়েছিলাম কনে পক্ষের হয়ে। তো ওই যে স্টেজে ছেলে মেয়ে দুইজনই ঢিসুম ঢাসুম নাচানাচি করছে। ভালোই লাগে গায়ে হলুদের প্রোগ্রামগুলো, আসলে বিয়ের আনন্দই হচ্ছে এই গায়ে হলুদ। তো এর মাঝখানে আমরা খেতে চলে গেছি, খাওয়াটা আগে শেষ, কারণ পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল। তবে তেহারিটা এত পরিমাণ ভালো আর টেস্টি ছিল যে বাইটে বাইটে আপনি মুরগির গোশত পাচ্ছিলেন। তো খাওয়া শেষ করে আমরা কিছু ফটো সেশন পর্ব চালাচ্ছি। এই যে আবার শুরু হয়ে গেছে।
তো আমরা তখনও হচ্ছে বউকে গায়ে হলুদের হলুদ লাগাইনি, বসেছিলাম যে ভিড়টা কমুক আস্তে ধীরে লাগাবো। এই ফাঁকে আমরা হচ্ছে ছবি তুলি কতগুলা কাপল পিক, যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের আন্ডা বাচ্চা গেদা গুদা নিয়ে হচ্ছে সব ফটো সেশনে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এই যে ভাবিরা সব একই রকম শাড়িটা পরাতে ভালো লাগতেছে, শাড়িটা মাসাল অনেক সুন্দর, সবাইকেই মানাইছে। তো আমরা দুইজনে একটু কমিউনিটি সেন্টার ঘুরে ঘুরে যেখানে ছবি তোলার স্পট আছে ওই ওই জায়গাগুলোতে যেয়ে ছবি তোলা শুরু করে দিছি। মেয়ে মানুষ বলে কথা, একটু সাজুগুজু করছে যদি স্মৃতি হিসেবে না রাখি। এই যে ফাইনালি গেলাম জামাই বউকে হলুদ দিতে। হলুদ পর্ব শেষ করে হচ্ছে একটা নাচানাচির পর্ব রেখেছিল, এই যে এই পর্বটা খুব ভালো লেগেছে। তো গায়ে হলুদ মানেই তো একটু নাচানাচি থাকবে, এটাই তো স্বাভাবিক। আর নাচানাচি না থাকলে তো ওই গায়ে হলুদটা মনে হয় যেন মানে পানসে একটা গায়ে হলুদ। আর পুরান ঢাকার নাচ গানের এটাও একটু বেশি হয়, তো ওই হিসেবেই তারা বউকে জামাইকে সুন্দর করে মনোরঞ্জনের জন্য নাচু গানও নিজেদের নিজেদের মতো করেই তারা করছে প্রোগ্রামটা। ভালো লেগেছে। অনেক দিন পরে একটা বিয়ের দাওয়াত খেলাম, আজকে অবশ্য বিয়ে, তাই প্রিপারেশন নিচ্ছি যে হচ্ছে গরুর গোশত, মুরগি রোস্ট, রেজালা যা যা আছে, আর কি কি দিবে, আর মিষ্টি দিবে না কি জানি, মানে একা একাই সব নিজে নিজে সব বক বক করছি। ইদানিং খাওয়ার বেশি একটা প্যারা হয়ে গেছে, প্রেগনেন্ট মহিলাদের মতো খালি খাই খাই করি। ওজনও এই জন্য বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, ষাট কেজির দিকে যাচ্ছি। কিন্তু ওজন বেড়ে গেলে তো হবে না, আমি তো অত ওজন বাড়াইতে চাই না, তারপরও খাই। এখন মুখের রুচিটা হচ্ছে এমন যে যার রুচি চলে আসে সে আর রুচি ফেরাইতে পারে না, টেস্টি হজমির মতো, যত খাবে ততই মজা লাগে। আহ না থাক, বেশি খাওয়া আবার ভালো না, পরেও ওজন বেড়ে গেলে বুড়ি বুড়ি লাগবে। এমনি বয়স বেড়ে যাচ্ছে, তার সাথে যদি ওজনটাও বেড়ে যায় তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে, মানে তখন বেশি বয়স্ক মনে হবে। একটু শুকনা পাতলা আছি দেখেই সবাই বয়সটা ধরতে পারে না। তো তাদের নাচানাচি তো শেষ হচ্ছেই না, আমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে প্রোগ্রামের মাঝখানে চলে আসছি, কারণ রাতে ঘুমাইতে হবে। ও ভালো কথা, আমার আবার বিয়ের শাড়ির ব্লাউজ বানানো হয়নি এখন, তাই ভাবছি যে তাড়াতাড়ি জামাইকে প্যারা দিচ্ছি, চলো চলো বাসায় চলো, যে ব্লাউজ বানাবো না তো কি পরে যাব আমি। তখনই হচ্ছে বের হয়ে গেছি, কারণ ব্লাউজটা সেলাই করতে হবে, হাতের কাজ আছে, অনেক কিছু বাকি আছে। রাতে যে আর কাজ করা হয়নি, কারণ বাসায় পৌঁছাতে পৌঁছাতেই দেড়টা বাজছে। তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে ঘুমাইতে যাওয়ার আগেই হচ্ছে, যদিও বাসায় যেয়ে তেমন প্যারা ছিল না, কারণ আমি জানি আসতে আমার দেরি হবে, তাই আন্ডা বাচ্চাদের আগে আমি অফিস থেকে রেডি হয়ে যেই বাসায় আগে ওদেরকে খাওয়াইছি, খাওয়ায়া তারপরে প্রোগ্রামের জন্য বের হয়েছি, কারণ আসতে আসতে দেরি হবে, এত রাত পর্যন্ত ওরা না খেয়ে থাকবে, ব্যাপারটা একেবারে চিন্তা করা যায় না। এই তো প্রোগ্রাম শেষ করে বাসায় যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর ফাঁকা ছিল যে পরিবেশটাই ভালো লাগতেছিল দেখতে, এত সুন্দর পরিবেশ আছে, ভিডিও না করে থাকা যায় না। একটা হালকা হালকা উষ্ণ বাতাস আসছিল, তো ওই জন্য ভালো লাগতেছিল।
রাস্তাটা দেড়টা বাজে প্রায়, তারপরও হচ্ছে কিছু কিছু জায়গায় ফাঁকা, আর যেহেতু এই পাশের এরিয়া ব্যস্ততম এরিয়া, ফাঁকা থাকে না সহজে। তো বাসায় এসেই হচ্ছে আমি কতগুলো এক গাদা নারকেল তেল দিয়ে আমার স্কিন কেয়ার করেছি। নারকেল তেল দিয়ে স্কিন কেয়ার ভাবা যায়? ও সেটা সবাই সবাই না করলেও আমার মতো কতগুলো করে যারা মেকআপ প্রোডাক্টস আইটেম খুব বেশি ইউজ করে না। ওকে ঘুম ধরেছে, টাটা বাই বাই।